ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, জাহিলিয়াতের যুগে মা বোনরা যারা একটু নামাজের মুসল্লায় বসে যান আর আমার কথাগুলো শুনেন, ওই কথাগুলো যদি আমল করতে পারেন আপনার জীবন ধন্য হয়ে যাবে, পরকাল আপনার জন্য সুন্দর হয়ে যাবে, ইহকাল আপনার জন্য সুন্দর হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা আপনার উপরে রহমতের দরজা খুলে দিবেন, রহমতের দ্বার উন্মুক্ত করে দিবেন। এমনও হতে পারে আপনি আলোচনাটা শুনলে আপনি হেদায়েতের পথে চলে আসতে পারেন, ঠিক কিনা বলে? তাই আমার মা বোনদেরকে আমি অনুরোধ করে বলবো, সারাদিন সংসারের জামালায় থাকে, বিভিন্ন কাজে আপনি অবস্থান করেন, সময় দেন। শুক্রবার মসজিদে আসার আপনার জন্য আসার কোনো ব্যবস্থা নাই, মসজিদে আসতে পারেন না, এই জন্য আপনার ঘরে বসে না আমাদের মুসল্লায় বসে মাইকের আওয়াজগুলো আপনার কানে যাবে। আপনি যদি শুনতে পারেন কোরআনের আলোচনাগুলো, হাদিসের আলোচনাগুলো, আর আপনি যদি আমল করতে পারেন, ওই আমলের কারণে আপনার পারিবারিক জীবন, আপনার সাংসারিক জীবন, আপনার দাম্পত্য জীবন, আপনার ইহকাল, আপনার পরকাল আমার আল্লাহ শান্তি করে দিবেন। সকলে উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ বলেন, জাহিলিয়াতের মহিলারা, জাহিলিয়াতের নারীরা, তারা নিজেদেরকে সাজসজ্জা করে পর পুরুষের সামনে যাইতো। আর এই যুগের মহিলাগুলোকে আমার আল্লাহ ঘোষণা করে দিতেছেন, তোমরা এই জাহিলিয়াতের যুগের মধ্যে যে সমস্ত মহিলারা নিজের রূপচর্চা করে, সাজসজ্জা করে পর পুরুষের কাছে যাইতো, তোমরা তেমনি ভাবে পর পুরুষের কাছে যেও না। নিষেধ করেছেন আল্লাহ। কি করেছেন? নিষেধ করেছেন আল্লাহ। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াতের যুগের নারীর মতন, জাহিলিয়াতের যুগের মহিলার মতন তোমরা রূপ চর্চা করে, সৌন্দর্য পর পুরুষের সামনে উত্থাপন করবে না, পর পুরুষের সামনে যাইবা না। আল্লাহ নিষেধ করেছে। আল্লাহর নিষেধকে যারা অমান্য করবে তাদের অবস্থা কেমন হবে? আল্লাহ নিষেধকে যারা অমান্য করবে তাদের বিচার হবে কি হবে না? তাদের কঠিন বিচার হবে, কঠিন আযাব হবে, কঠিন শাস্তি হবে। এই জন্য যারা রূপ চর্চা করে, পর পুরুষের সামনে নিজের বডিটাকে আপনি অঙ্গ প্রত্যঙ্গকে দেখে দেখানোর জন্য চেষ্টা করে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই দুনিয়াটা অল্প দিনের জন্য, এই দুনিয়াটা সামান্য দিনের জন্য। আপনার এই জীবনটা চাকচিক্য বেশি দিন থাকবে না, অল্প দিন থাকবে। যখন আল্লাহর পক্ষ থেকে মালাকুল মউত আপনার কাছে চলে আসবে, আপনি কবরের জিন্দেগিতে চলে যাবেন। কবরের জিন্দেগি কেমন শাস্তির হবে আপনি জানা না। আপনি নিজেই কোরআন হাদিস শুনেছেন, আপনি নিজেই হাদিসের কথা শুনেছেন, আপনি নিশ্চয়ই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা নবী ওয়ারিস উলামায়ে কেরামদের কথা শুনেছেন। আপনি যদি কিতাব পড়েন, মহিলাদের অনেক অনেক কিতাব পড়াশোনার জন্য সময় আছে, আপনারা যদি কবরের জিন্দেগির কথাটা শুনেন, হাসরের জিন্দেগির কথাটা শুনেন, কিয়ামতের অবস্থাটা শুনেন, তাহলে আপনার হৃদয় অবশ্যই কাঁপবে। আপনি কখনো আপনার দ্বারা আল্লাহর অবাধ্যতার মধ্যে আপনি থাকতে পারেন না, আপনি আল্লাহর অমান্য হতে পারেন না। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, যদি পরকাল চান, কবরের জিন্দেগি শান্তির চান, হাসরের জিন্দেগি শান্তির চান, মিজানের জিন্দেগি শান্তির চান, পুলসিরাতের জিন্দেগি শান্তির চান, আপনার ইহকালের জীবন শান্তির চান, তাহলে আপনি পর্দার ভিতরে চলে আসে। ইসলাম হলো শান্তির ধর্ম। আপনি যখন পর্দার ভিতরে থাকবেন, আপনি যখন ডাকনার ভিতরে থাকবেন, তখন আপনার দাম বেড়ে যাবে, আপনার মূল্য বেড়ে যাবে, আল্লাহর কাছে আপনার দাম বেড়ে যাবে, দুনিয়ার মানুষের কাছে আপনার দাম বেড়ে যাবে। পর্দা যারা করে তাদেরকে আল্লাহ সম্মানিত বানায়। আমার আল্লাহ বান্দারা পৃথিবীতে ওই নারীদেরকে সম্মান করে একমাত্র পর্দা থাকার কারণে, ঠিক কিনা বলে? এই জন্য পর্দার ভিতরে চলে আসুন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার মধ্যে ছিলেন। কেমন পর্দার মধ্যে ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা? ইন্তেকালের সময় আমার রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন, আমার জীবন আপনার রাসূলের জন্য সব দান করে দিলাম, কুরবান করে দিলাম। নবী গো, মৃত্যুর যন্ত্রণা কত কষ্ট, কবরের জিন্দেগি কত কষ্ট, আমি সহ্য করতে পারবো না, কবরের চাপ আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার অনুরোধ, আপনার কাছে আমার ওসিয়ত, আমার ইন্তেকাল যখন হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী দুনিয়ার কোন পর মহিলাদেরকে দিয়া আমার গোসল দিবেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে আপনার সংসারে আসার পরে আমি সাতজন সন্তানের জন্ম দিয়েছি, পৃথিবীর কোন মানুষ আমার একটা পশম দেখবে দূরের কথা, আমার সন্তানগুলো পর্যন্ত আমি খাদিজার একটা পশমও দেখতে পারে নাই। জোরে কন আল্লাহু আকবার। এমন জিন্দেগি ছিল আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে তিনি চোখে পানি ফেলে কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যুর সময় আমার চলে এসেছে, মৃত্যুর সময় আমার নিকটবর্তী, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার ওসিয়ত, আমার ইন্তেকালের সাথে সাথে যখন আমার গোসল দেওয়া হবে ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার কোন পর মহিলাদের হাতে আমি গোসল চাই না, আপনি নিচে রাসূল রহমতের হাত দিয়ে আমার গোসলটা দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, খাদিজা, তোমার জীবনে যে স্যাক্রিফাইস করেছো, আমাকে যে সময় দিয়েছো, আমার জন্য যে কষ্ট করেছো, দিনের জন্য যে খেদমত করেছো, ও খাদিজা, আজকে তুমি আমার কাছে রাসূলের কাছে যা চাইবে আমি তোমাকে ফেরত দিব না। তোমার প্রতিটা অনুরোধ আল্লাহ এবং আল্লাহর রাসূল কবুল করে নিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। এবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমাকে গোসল দেওয়ার পরে কাপড় পরানো হবে, দুনিয়ার কোন দামি কাপড় আমার প্রয়োজন নাই, মার্কেটের কাপড় আমার প্রয়োজন নাই। স্বামীর জন্য কতটুকু মহব্বত ছিল আমার আম্মা জানের, আমার বোনের, আপনারা শুনুন, স্বামীকে কতটুকু ভালোবাসেছেন আমার রাসূলের স্ত্রীরা। আম্মা জান খাদিজাতুল কুবরা আমার নবীকে কেমন ভালোবাসেছেন, স্বামীকে কেমন ভালোবাসছেন দেখেন। এমনি ভাবে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে দ্বিতীয় শর্তটা হচ্ছে, দ্বিতীয় ওসিয়তটা হচ্ছে, আমার ইন্তেকালের পরে, আমার গোসল দেওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোন দামি পোশাক আমার পরনে পরাইতে হবে না, দুনিয়ার কোন দামি মখমলের কাপড় আমাকে পরাইতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যত্ন সহকারে আপনার একটা পুরান জুব্বা, একটা পুরান জামা আমি রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার অনুরোধ, ওই জামাটা দিয়ে আমার শেষ জীবনের পোশাকটা আপনি দিবেননি। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, আমি কবুল করলাম, আমার আল্লাহ কবুল করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। তৃতীয় নম্বর হলো, ও আল্লাহর নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে কবরে আমাকে শোয়ানো হবে, আমি জানি কবরে দিতে দেরি হবে, দুই ধারের মাটি একত্রিত হবে, দেরি হবে না। ডান দিকের মাটি বাম দিকে চলে আসবে, বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে, আর আমি খাদিজার কোনো অস্তিত্ব থাকবে না, মাংস হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, একত্রিত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সহ্য করতে পারবো না, আপনি আমাকে কথা দিয়ে আমার ইন্তেকালের পরে আমার কবরের মধ্যে আপনি ওই ওই পোশাকটা দিয়া আমাকে যখন কাফন দিবেন, আর ওই কবরের মধ্যে আপনি রাসূল নিজে প্রবেশ করে আপনার শরীরের পোশাকের কাপড়গুলো খুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই কবরের মধ্যে গড়াগড়ি করবেন। কারণ আমার আল্লাহ বলেছেন নবীদের জন্য ওই মাটিকে নবীদের জন্য হারাম করে দিয়েছেন, কারণ পৃথিবীর কোন মাটি ওই নবীকে চাপা দিবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর খাতিরে, আপনি নবীর দেহ মুবারকের খাতিরে, আপনি নবীর শরীর মুবারকের খাতিরে ওই মাটি আমাকে চাপা দিতে পারবে না, আমাকে চাপা দিবে না, আমি সেই বিপদ থেকে বেঁচে যাব। ইয়া রাসূলুল্লাহ, সেই ওসিয়তটা আমার রাখবেননি। আল্লাহর নবী বলতেছে, ও খাদিজা, আমি কবুল করলাম, আমার আল্লাহ কবুল করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আরেকটা শর্ত দিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমাকে কবর দিয়ে উপরে চলে আসবে, যখন মাটি চাপা দিবে, এরপর যখন মুনকার নাকির আসবে আমাকে প্রশ্ন করবে, আমি কোনো মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে পারবো না, সওয়াল দিতে পারবো না। আমি আপনি নবীকে ভালোবেসেছি, আপনি নবীর জন্য, দ্বীনের জন্য আমি সবকিছু স্যাক্রিফাই করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে চাই, আমাকে যখন মুনকার নাকির প্রশ্ন করবে আমি কোনো উত্তর দিতে পারবো না, আমি কোনো জবাব দিতে পারবো না, আপনি রাসূল নিজে আমার প্রশ্নের জবাবগুলো দিয়ে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, সেটাও কবুল করলাম। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আমার নবী সবগুলো ওসিয়ত পরিপূর্ণভাবে পালন করলেন। কবর যখন দিলেন, কবর দেওয়ার পরে কবরের পাশে দাঁড়ায়া গেলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে দাঁড়ায়া গেলেন মুনকার নাকিরের প্রশ্নের সওয়াল দেওয়ার জন্য। ওই মুহূর্তে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান বিন মুরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জানি আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনি অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত মহব্বত করেন, আমরা জানি। তবে দুনিয়ার নীতি হলো সবাই একদিন চলে যেতে হবে। তিনি আম্মাজান চলে গেছেন, আমরা চলে যাই, তিনাকে আমরা কবরের কাজ সম্পূর্ণ করেছি। ইয়া রাসূলুল্লাহ চলে আসুন। আল্লাহ নবী বলেন, আবু বকর, উমর, উসমান, আলী, তোমরা যেতে পারো, তোমাদেরকে আমি বাধা দেই নাই, তবে তোমরা জেনে রাখো তোমাদের আম্মাজান খাদিজাকে আমি কথা দিয়েছি, মুনকার নেকিরের প্রশ্নের জবাবগুলো আমি রাসূল দিব। আমি যতক্ষণ পর্যন্ত মুনকার নেকিরের প্রশ্নের জবাব দিবে না ততক্ষণ পর্যন্ত আমি রাসূল খাদিজার কবর থেকে যাব। আল্লাহু আকবার। মদিনার নবী কামলিওয়ালার জন্য আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে, ঠিক কিনা বলেন? যিনি আজকে মদিনার নবী কামলিওয়ালা আম্মাজান খাদিজাতুল কুবরার কবরের পাশে দাঁড়িয়ে আছেন, আমার আল্লাহ ডেকে বলেন, ও জিবরাইল, আর দেরি করো না, যাও আমার নবীকে জানায়া দাও, যেই কবরের পাশে মদিনার নবী কামলিওয়ালা দাঁড়িয়ে আছে, প্রশ্নের সওয়াল দিয়ে জবাব দেওয়ার জন্য আমি আমার কথাটা তুমি তোমরা জানাইয়া দাও, ওই নবীকে বলে দাও কিয়ামত হয়ে যাবে, খাদিজার কবর কোনদিন মুনকার নেকিরে যাবে না। আমি আল্লাহ নিজে খাদিজার প্রশ্নের জবাব দিয়া দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ স্বয়ং নিজে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সওয়ালের জবাব দিয়ে দিয়ে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী? এই জীবনীগুলো যদি আমাদের মা বোনরা অনুসরণ অনুকরণ করে, তাহলে আপনার জীবন সুখের হয়ে যাবে, আপনার দাম্পত্য জীবন সুখের হয়ে যাবে। কারণ আপনার জীবনের সাথে অন্য কোনো মহিলার জীবনের তুলনা হতে পারে নাই। একমাত্র আমরা যদি ফলো করতে হয় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফলো করবেন। আর যদি ফলো করতে চান আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফলো করবেন। আর যদি ফলো করতে চান খাতুন জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুসরণ করবেন। আর যদি অনুসরণ করতে চান আপনি রাবিয়া বসরিকে অনুসরণ করুন। আল্লাহর প্রিয় বান্দী যারা আবেদা হয়ে গেছে, আল্লাহ বলে হয়ে গেছে, তাদেরকে অনুসরণ করুন। আপনার দাম্পত্য জীবন সুখের হবে, আপনার ছেলে সন্তান যারা আসবে তারা আল্লাহওয়ালা হবে, গুণগত হবে। এটাই হলো আমার আল্লাহর আদেশ। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। তারপরে আবার আল্লাহ বলেন ওয়াআকিমনাস সালাতা ওয়া আতিনাস যাকাত। আমার আল্লাহ বলেন মা বোনদেরকে, তোমরা এই কাজ করার পরে, স্বামী খেদমত করার পরে, পর্দার ভেতরে থাকার পরে তোমরা কি করবা? ওয়া আকিমনাস সালাত, নামাজ কায়েম করবা। জোরে কোন আল্লাহু আকবার। নামাজ কায়েম করার কথা বলা হয়েছে। ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাত, তারপরে হয় বলা হয়েছে যাকাত দেওয়ার কথা। তারপরে বলা হয়েছে ওয়া আতিনাল্লাহা ওয়া রাসূলাহু, সকল উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। আবার আল্লাহ বলেন ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু, আর ইত্তেবা যদি করতে হয়, অনুসরণ অনুকরণ যদি করতে হয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করো। জোরে কন্যা সুবহানাল্লাহ।